আলুর জমিতে হ্যাঁ যদি ব্যাকটেরিয়া আক্রমণ করে যায়, ঠিক আছে, এই ব্যাকটেরিয়া আক্রমণ করলে তাহলে আপনার ওই জমিতে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এ ব্যাপারে আজকে আমাদেরকে
জি জি ভাই, জি। আপনার যে আক্রমণ গাছটা হয়ে গেছে, যে গাছটা দেখেন মারা গিয়ে দেওয়ার অস্থির হয়ে গেছে, গাছটা সর্বপ্রথম আগে তুলে ফেলে দিতে হবে।
ওই গাছটা তুলে ফেলে দিতে হবে।
হ্যাঁ, তুলে ফেলে দিতে হবে।
আচ্ছা,
তারপরে সেচের যদি প্রয়োজন হয় অল্প করে পানি দিতে হবে, যাতে যান পানি বেজে না থাকে বা সাথে সাথে যান শুকে না যায়।
শুকিয়ে না যায়,
তৃতীয়তা হচ্ছে আপনার ইউরিয়া শাক সার প্রয়োগ করা যাবে না, যাবে না।
মানে ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না।
হ্যাঁ,
যদি ওই জমিতে যদি তাপমাত্রা বেশি থাকে তাহলে এই রোগ আক্রমণ বেশি হয়ে থাকে, এবং যদি পোটা ইউরিয়া সার বেশি প্রয়োগ করে যদি বেশি প্রয়োগ করা হয় তাহলে এর রোগের আক্রমণ বেশি হয়ে যায়।
বেশি হয়ে থাকে, জি বেশি হবে, জি বেশি হয়ে যাবে।
আর তাহলে কি করতে হবে, এই জমিতে পটাশ এবং টিএসপি সার
পটাশ এবং টিএসপি সার ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হবে।
হ্যাঁ, তারপরে আপনার ওই যে জমিতে বেশি আক্রমণ হয়ে যায়, বারবার দেখা যাচ্ছে ওই জমিতে আক্রমণ হচ্ছে, আপনার জমিতে মাটি শোধন করতে হবে।
তারপরে কি কি কাজ করা যাবে না,
দ্বিতীয় পর এক বছর কি দুই বছর গ্যাপে রেখে পরবর্তীতে এসে আপনি আলু রোপণ করতে পারবেন। হ্যাঁ
এটা বলতে চাচ্ছেন যে ওই জমিতে যদি ব্যাকটেরিয়া আক্রমণ করে সেই ক্ষেত্রে পরবর্তী মানে এইবার তো আলু রোপণ করলেন, আর পরবর্তীতে আলু রোপণ না করে অন্য ফসল অন্য ফসল যেমন
জি, করলেন না করে অন্য ফসল আবাদ করে পরবর্তীতে মাটি শোধন করে আপনি আলু লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
পরবর্তীতে ওই ওই জমিতে তেল ফসল চাষ করা যায়, যেমন সরিষা, সয়াবিন, সূর্যমুখী, তেল, ডাল জাতীয় এগুলো চাষ করে পরবর্তীতে আলু চাষ করতে পারবেন।
হ্যাঁ, তেল ফসল, সরিষা, সয়াবিন, সূর্যমুখী আলু চাষ করতে পারবেন, সমস্যা হবে না, নষ্ট হয়ে যাবে।
তাহলে আপনার এই ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যাবে। আর এই ব্যাকটেরিয়া তো মাটি বাহিত, এটা মাটির মধ্যে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে।
জি, অনেকদিন পর্যন্ত বেঁচে থাকে।
সেই ক্ষেত্রে আমরা ওই জমিতে কি ডলচুন বা ব্লিচিং পাউডার বা মুরগির বিষটা, হ্যাঁ ট্রাইকোডার্মা, এগুলো দ্বারা জমি শোধন করে নিতে হবে।
ডলচুন, ব্লিচিং পাউডার, হ্যাঁ মুরগি এলা এগুলো ব্যবহার করে নষ্ট করে শোধন করতে হবে।
আর ওই জমি থেকে কখনো আমরা বীজ সংগ্রহ করব না, তাই না?
বীজ সংগ্রহ করা যাবে না, কারণ কি জন্য যাবে না ভাই, ওই গাছটা মারা গেছে, মারা যাওয়ার পর থেকে ওনার কাছে যে ছোট আলুটা আছে রয়ে গেছে, তখন আমরা বীজটা যে জায়গায় যাবে ওই জায়গাতেই ওই সমস্যায় ধারণ করবে করবে বীজবাহিত রোগটা চলে আসবে।
জি, তখন ওই বীজ বাহিত রোগটা চলে আসবে। হ্যাঁ, ওই আবার ঢলে পড়ে ঝিমে ঝিমেতে ঝিমেতে মরে যাবে, মরে যাবে।
হ্যাঁ, ঝিমে ঝিমে মরে যাবে। কখনো আমরা সাবধান হয়ে থাকবো বা বীজ আলা খামারদেরকেও বলবো যে আপনারা কখনো আমাদের কৃষকের মাঝে এ ধরনের গাছের বীজ আমাদেরকে দেবেন না। আমরা কৃষক বারবার এই এই সমস্যার ভেতর আমরা বীজবাহিত রোগগুলো আমরা পড়ে যাচ্ছি।
মানে এই বীজ দেওয়া থেকে বিরত রাখতে বলতেছেন।
জি, বিরত রাখতে বলতেছি।
আচ্ছা, এক্ষেত্রে আমরা বলতে চাই এখন যে আপনার এই যে জমিতে হ্যাঁ ব্যাকটেরিয়া আক্রমণ করে গেছে, এই ক্ষেত্রে আমরা কি কোন ঔষধ ব্যবহার করলে সবচেয়ে ভালো হয় সেটা খালি বলে দেন।
জি, করে গেছে। হ্যাঁ, এক্ষেত্রে সবচাইতে এক্ষেত্রে ব্যবহার করলে আপনার যেমন আছে মনে করেন যে আহ কফার জাতীয়, তারপরে আপনার সিস্টেমিক ওষুধ যেমন ধরেন যে টিম সেল জাতীয়,
বিসমাথিওজল গ্রুপ যেটা আছে, ব্যাকটল, ব্যাকটোবান, অটোব্যাক, এগুলো
জি যে বিমাত্রিগুলো গ্রুপ, ব্যাকট্রল, ব্যাকপ্রোবান, অটোব্যাক, এগুলো জাতীয় ওষুধ ব্যবহার করবেন, সাত দিন পর পর ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হুম অনেকটা কম্বাইন্ড যে ঔষধ আছে, যেটা হলো কার্বেন্ডাজিম গ্রুপ, বিসমাথিওজল গ্রুপ, হ্যাঁ, এই আর হলো ওর সাথে ইমিডাক্লোপ্রিড গ্রুপ, এই তিনটা একসাথে মিক্সড করে যদি সাত দিন পর পর দুই থেকে তিনবার ব্যবহার যদি করি তাহলে এই রোগটা দমন করা যাবে।
জি, কার্বোডাজিম গ্রুপ, জি, ইমিডাক্লোপ্রিড গ্রুপ মিক্স করে বারবার ব্যবহার করতে হবে, সাত দিন পর পর ব্যবহার করতে হবে ইনশাল্লাহ ভাই।
তাহলে ভাইয়ের কথা অবশ্যই বুঝতে পেরেছেন যে ওই জমিতে যদি ব্যাকটেরিয়া আক্রমণ করে যায়, ব্যাকটেরিয়া দমন করা তো খুব সোজা কাজ না, এটা খুব কঠিন, এটা মাটিবাহিত রোগ। এই রোগ মাটির মধ্যে যেহেতু থাকে, এটা সরাসরি তো আমরা স্প্রে করলে ওই ওই ব্যাকটেরিয়া জীবাণুর উপর কখনো ঔষধ পড়ে না। এক্ষেত্রে বলতে চাচ্ছি এটা দমন করা খুব কঠিন, তাই দুই থেকে তিনবার বা পর্যায়ক্রমিকভাবে যদি স্প্রে করেন তাহলে দমন করা সম্ভব। সেক্ষেত্রে বলতে চাই যে বিসমাথিওজল গ্রুপের ঔষধ, কাসুগা কাসুগামাইসিন গ্রুপের ঔষধ এবং কপার হাইড্রোক্লোরাইড যে ঔষধ আছে, এটা হলো ব্যাকটেরিয়া প্রতিরোধী একটা ঔষধ। এই ঔষধ বারবার ব্যবহার করতে হবে এবং কার্বনডাজিম গ্রুপের ঔষধ এগুলো যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই এ আপনার ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা করতে পারবেন। প্রিয় প্রিয় কৃষক ভাই, আক্রমণ করে থাকেন তাহলে যে কার্বনডাজিম গ্রুপ, হ্যাঁ, কার্বনডাজিম প্রতি লিটার পানিতে দুই গ্রাম এবং এর সাথে হলো ব্যাকট্রল, ব্যাকটোমান, হ্যাঁ, অটোব্যাগ, কাসুমিন, কাইসিন যে কোনো একটা। আরেকটা ঔষধ যদি ব্যবহার করেন তাহলে ইমিডাক্লোপ্রিড গ্রুপের ঔষধ, এই ঔষধ ইমিডাক্লোপ্রিড, বিসমাথিওজল গ্রুপ এবং কার্বনডাজিম, এই তিনটা ঔষধ যদি একসাথে মিক্সড করে আপনার ওই আলুর জমিতে সাত দিন পর পর দুই থেকে তিনবার গাছের গোড়া সহ সুন্দর করে যদি ভিজিয়ে দেন তাহলে ওই জমি থেকে এই ব্যাকটেরিয়াটা কমানো সম্ভব, দূর করা সম্ভব। প্রিয় কৃষক ভাই, প্রিয় চাষি ভাই, এর চাইতে প্রতিরোধ উত্তম। যদি প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করি তাহলে ভাইয়ের মতো, ভাই যেরকম প্রতিরোধ ব্যবস্থামূলক গ্রহণ করছে তার জমিতে কোনো প্রকার এই ঢলে পড়া কোনো রোগ আক্রমণ করে নাই। উনি ব্লিচিং পাউডার প্লাস ওর সাথে যে মুরগির বিষটা, হ্যাঁ, ডলচন, এগুলো সে জমিতে পুরো প্রস্তুতি হিসেবে ব্যবহার করে নিয়েছেন এবং বিষ শোধন হিসেবে কপার অক্সিক্লোরাইড এবং কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দ্বারা এই দুটো ঔষধ সমন্বয়ে মিক্স করে আপনার বিষটা শোধন করে নিয়েছেন, যেটা বিশ পনেরো থেকে বিশ মিনিট পানির মধ্যে চুবিয়ে রেখে তারপরে উঠায় তারপরে মূল জমিতে রোপণ করেছেন। এই জন্যই আর ভাইয়ের জমিতে কোনো পচা বা ঢলে পড়া বা ঝিমানো কোনো রোগ নাই।
আমরা তো বীজ শোধন করা সোহেল ভাই, আমরা তো বীজ শোধন করার একটা ভিডিওই ছেড়ে দিছি আমরা হ্যাঁ এই চ্যানেলের মধ্যে।
আচ্ছা, আমাদের বীজ শোধন করার পূর্বে ভিডিও রয়েছে, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। যদি আপনার মনে জানা অনা জানা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের জানানোর চেষ্টা করবেন এবং যদি ভালো লেগে থাকে আপনার পাশের কোনো ভাইয়ের উপকার করতে চান সেই ক্ষেত্রে আপনি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।